কত শক্তির ওষুধ খাওয়া উচিত? হোমিওপ্যাথিক ঔষধের শক্তিগুলো হইল তিন, ছয়, বারো, তিরিশ, দুইশো, এক হাজার বা ওয়ান এম, দশ হাজার বা টেন এম, পঞ্চাশ হাজার বা ফিফটি এম, এক লক্ষ বা সিএম ইত্যাদি। সবচেয়ে নিম্ন শক্তি হইল মাদার টিংচার বা কিউ, সংক্ষেপে একে কিউ বলা হয়, এবং ইহার শক্তিকে ধরা হয় শূন্য। তাদের মধ্যে তিন, ছয়, বারো, তিরিশকে বলা হয় নিম্ন শক্তি আর দুইশো শক্তিকে বলা হয় মধ্য শক্তি। পক্ষান্তরে এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার এবং এক লক্ষকে ধরা হয় উচ্চ শক্তি হিসাবে। নতুন রোগ বা হঠাৎ ইমারজেন্সী অসুখ বিসুখের ক্ষেত্রে নিম্ন শক্তি এবং মধ্য শক্তির ঔষধ সবচেয়ে ভালো কাজ করে। পক্ষান্তরে উচ্চ শক্তির ঔষধ প্রয়োগ করিতে হয় অনেক দিনের পুরনো রোগে, অর্থাৎ ক্রনিক ডিজিজে। হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের মতে তিরিশ শক্তি হইল স্ট্যান্ডার্ড শক্তি, অর্থাৎ মানসম্পন্ন শক্তি। হ্যাঁ, ঔষধের প্রধান প্রধান লক্ষণগুলোর অনেকগুলো যদি রোগীর মধ্যে নিশ্চিত পাওয়া যায়, তবে এক হাজার বা দশ হাজার শক্তির ঔষধও খাইতে পারেন। সাধারণত যে কোনো রোগে নিম্ন শক্তির ঔষধ খেলে কয়েক মাত্রা খাওয়া লাগতে পারে, কিন্তু উচ্চ শক্তির ঔষধ খেলে ঔষধ খেলে এক মাত্রাই যথেষ্ট। কিন্তু উচ্চ শক্তির ঔষধ অপ্রয়োজনে ঘন ঘন খেলে মারাত্মক বিপদ হইতে পারে। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া উচ্চ শক্তির ঔষধ খাওয়া উচিত নয়, কেননা সেক্ষেত্রে ঔষধের নির্বাচন ভুল হইলে বিরাট ক্ষতি হয়ে যেতে পারে। একই শক্তির ঔষধ সাধারণত একবারের বেশি খাওয়া উচিত নয়। অনেক সময় দ্বিতীয়বার এবং তৃতীয়বার খেলেও উপকার হয়।
কিন্তু ইহার পর আর ওই শক্তির ঔষধে তেমন কোনো উপকার হয় না। হ্যানিম্যানের নির্দেশ হইল প্রতিবার ঔষধের শক্তি বৃদ্ধি করিয়া খেতে হবে। আপনার কাছে যদি একাধিক শক্তির ঔষধ না থাকে তবে এক মাত্রা অর্থাৎ এক ফোঁটা বা চার পাঁচটা বড়ি আধা বোতল পানিতে মিশিয়ে প্রতিবার খাওয়ার পূর্বে জোরে দশ বার ঝাঁকি দিয়ে ঔষধের শক্তি বাড়িয়ে খান। তো এইসব ক্ষেত্রে সাধারণত হাফ লিটার বা তার চাইতেও ছোট বোতল ব্যবহার করা উচিত। সাধারণত একই বোতল একবারের বেশি ব্যবহার করা উচিত নয়। তবে অন্য কোনো বোতল না থাকলে সেটিকে অবশ্যই সাবান দিয়ে এবং গরম পানি দিয়ে ভালো করে অনেকবার ধুয়ে নেওয়া উচিত।